পবিত্র বাইবেলের বেন সিরাক পুস্তক থেকে পাঠ করছি। সমস্ত প্রজ্ঞা আসে প্রভুরই কাছ থেকে, তারই কাছ থেকে আসে চিরদিন। সমুদ্রের বালুকণা, বৃষ্টির জলের ফোঁটা কিংবা অনন্তকালের দিনগুলো কেই বা গণনা করতে পারে? কত উচ্চ আকাশমণ্ডল, পৃথিবীর কতটা প্রসারিত, অতল কতখানি গভীর, কেই বা তা গণনা করতে পারে? প্রজ্ঞার সৃষ্টি সে তো সবার আগেই, বুদ্ধি বিবেচনা সে তো অনাদিকাল থেকে নিত্য বিরাজিত। প্রজ্ঞার মূল কাকেই বা দেখানো হয়েছে? প্রজ্ঞার বিচিত্র কর্মকৌশল কেই বা জানতে পেরেছে? প্রাজ্ঞ বলতে শুধু একজনই তো আছেন, তিনি হলেন আমাদের সৃষ্টিকর্তা। আপন সিংহাসনে নিত্য সমাসীন যিনি, স্বয়ং ঈশ্বর যিনি। প্রজ্ঞাকে তিনি নিজে সৃষ্টি করেছেন, তাকে নিরীক্ষণ করে তার সব কিছুই দেখে নিয়েছেন, তাকে শতধারায় বর্ষণ করেছেন তিনি তার সমস্ত সৃষ্টির ওপর, সকল মানুষের ওপর, যাকে তিনি যতখানি দিতে চেয়েছেন। যারা তাকে ভালোবাসে তাদের অন্তরে তাকে মুক্ত হস্তি তিনি দান করেছেন। সৃষ্টিকর্তাকে সম্ভ্রম করলে সুখ হয়, পুলকের মুকুট পরা হয়। সৃষ্টিকর্তাকে সম্ভ্রম করলে মনটা তো প্রফুল্লই হয়, সুখী হয়, আনন্দিত হয়, আয়ুষ্কাল দীর্ঘ হয়। ঈশ্বরকে যে সম্ভ্রম করে তার সবকিছুই পরিণাম শুভ হবে, সে তো মৃত্যুর দিনে আশীর্ধন্য হবে। ঈশ্বরকে সম্ভ্রম করা সেই তো প্রজ্ঞার প্রথম সোপান। ঈশ্বর বিশ্বস্তজন যারা, প্রজ্ঞা তাদের সঙ্গে তাদেরই জন্যে একই গর্ভজাত। মানুষের মাঝখানে সে বেঁধেছে বাসা চিরকালের মতো। মানুষের বংশধর যারা, সে তাদের বিশ্বস্ত সঙ্গী হবে। ক্ষুধার্তকে সম্ভ্রম করা, এটিই তো প্রজ্ঞার পূর্ণ প্রকাশ। তারা যা কিছু পেতে চায় সে তাদের সারা ঘর তাই দিয়ে পূর্ণ করে তোলেন। সে তাদের গোলাবাড়ি ভরিয়ে তোলে নিজের ফসল সম্ভারে। সৃষ্টিকর্তাকে সম্ভ্রম করা, এই তো প্রজ্ঞার মুকুট লাভ করা। প্রজ্ঞা মানুষের জীবনে শান্তি ও সুস্থতা এনে দেয়। সৃষ্টিকর্তা তো প্রজ্ঞাকে নিরীক্ষণ করে তার সব কিছুই দেখে নিয়েছেন। তিনি নামিয়ে আনেন সদ্জ্ঞান ও বোধবুদ্ধি দ্বারা। প্রাজ্ঞজন যারা, তাদের তিনি মহাগৌরবে ভূষিত করেন। ঈশ্বরকে সম্ভ্রম করা, এটি নিহিত আছে প্রজ্ঞার মূল। মানুষের দীর্ঘায়ু জীবনই তার শাখা প্রশাখা। অন্যায় ক্রোধের সমর্থনে কোনো কিছু বলা চলে না। ক্রোধের আবেগ মানুষকে বিনাশের মুখে ঠেলে দেয়। যতক্ষণ আয়োজন সহিষ্ণু মানুষ ততক্ষণ সবকিছু সহ্যই করে। শেষকালে সে তো মনের আনন্দ ফিরে পায়। যতক্ষণ প্রয়োজন সে ততক্ষণ নিজের মনের কথা মনে গেঁথে রাখে। অনেকেরই মুখে তার সুবুদ্ধির সুনাম ছড়িয়ে পড়ে। প্রজ্ঞার সঞ্চয়ে আছে জ্ঞানগর্ভ যত প্রবচন। পাপী কিন্তু ভক্তিকে ঘৃণার চোখে দেখে। তুমি যদি প্রজ্ঞাকে পেতে চাও, ঐসব আদেশগুলো মেনে চলো তুমি, তাহলে সৃষ্টিকর্তার অমীয় প্রজ্ঞা তুমি লাভ করবে। সৃষ্টিকর্তাকে সম্ভ্রম করা, এই তো প্রজ্ঞা।
ও সৎ শিক্ষার প্রকৃত পরিচয়। বিনয় ও বিশ্বস্ততা দেখেই তো প্রীত হন তিনি। সৃষ্টিকর্তাকে সম্ভ্রম করতে অস্বীকার করো না কখনো। কপট দোমনা হয়ে তার কাছে যেও না তুমি। সকলের মাঝখানে কোনো ভণ্ডামি করো না কখনো। কি বলছো না বলছো তা ভেবে দেখো তুমি। নিজের উঁচুতে তুলে নিও না কখনো, তাতে তোমার পতন ঘটতে পারে। তাতে নিজের অসম্মান নিজেই ডেকে আনবে। সৃষ্টিকর্তা তো তখন তোমার সমস্ত গোপন কথা সকলকে জানিয়ে দেবেন। প্রকাশ্য সবাই লজ্জায় তোমার মাথা নুইয়ে দেবেন, কেননা তুমি সৃষ্টিকর্তাকে সম্ভ্রম করে চলতে চাওনি, আর তোমার অন্তর তো ছলনায় ভরা। আমিন।